রাস্তার পাশে দেওয়াল হোক কিংবা গাছের গোড়া, স্টেশন চত্বর হোক কিংবা পরিষ্কার সিঁড়ির এক কোণ, যত্রতত্রই দেখা যায় পান বা গুটকার পিক ফেলে নোংরা করার দৃশ্য। সৌন্দর্যায়নের মাথা মুড়িয়ে একের পর এক এই নোংরা দৃশ্য দূষণেই নাজেহাল বঙ্গবাসী থেকে গোটা দেশ। পানের পিক এবং গুটখার পিক ফেলা রুখতে এবারে স্বয়ং রঘুবীরের শরণাপন্ন হয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। অবাক লাগছে, কিন্তু এটাই সত্যি। durgapur ESI হাসপাতালের সিঁড়ির আনাচে কানাচে পানের পিক, গুটখার পিক, থুতু ইত্যাদি ফেলা রুখতে স্বয়ং রঘুবীরের শরণাপন্ন হলেন হাসপাতাল কর্তৃপক্ষ। সিঁড়ির পাশের দেওয়ালে বিভিন্ন ধর্ম সমন্বয়ের ঈশ্বরের ছবি দেওয়া টাইলস সাঁটানো হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, ঝাঁ চকচকে হাসপাতালে বেশ কিছু অসচেতন রোগী এবং আত্মীয় স্বজন তথা পরিবারের লোকজনেরা সিঁড়ির দেওয়ালে থুতু, পানের পিক, গুটখার পিক ফেলে নোংরা করে রাখেন। ফলে দেওয়ালে লাল পিক অত্যন্ত দৃষ্টিকটু হয়ে দাঁড়ায়। পাশাপাশি অত্যন্ত অপরিষ্কার হয় হাসপাতাল চত্বর। নানা রোগ জীবাণুও ছড়ায় এইসব পিক বা থুতু থেকে। সচেতনতার জন্য নোটিশ দেওয়া হলেও কেউ তেমন একটা সচেতন হয়েছেন বলে তো মনে হয় না। পাশাপাশি সচেতনতা বার্তার নোটিশে লেখাকে মুছে দেওয়া হয়। যেখানে নোটিশে লেখা রয়েছে দেওয়ালের মধ্যে পান বা গুটখার পিক ফেলবেন না, ওই লেখা না শব্দটি মুছে দেওয়া হয় কিংবা নোটিশের লেখাও বিকৃত করে ফেলা হয় বলে বারবার উঠছে অভিযোগ।
আমাদের হসপিটালে সিঁড়ির পাশে যে টাইলসগুলোর উপরে আমরা ঠাকুরের ছবি বা বিভিন্ন ধর্মের সম্প্রদায়, বিভিন্ন তাদের যে অধিষ্ঠ দেবতা, তাদের সবারই ছবি লাগিয়েছি। তো সেটা লাগানোর পিছনে আমাদের উদ্দেশ্যটা ছিল যে ওখানে সবাই পানের পিক বা গুটকার পিক ফেলতো, আমরা নোটিশ দিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও কিছু মানুষ হয়তো মানে ফেলতেন না, কিন্তু তাও দেয়ালটা নোংরা হচ্ছিল। তো সেটাকে প্রিভেন্ট করার জন্য আমরা এই ইনিশিয়েটিভটা নিয়েছি আর কি। মানে তো বিভিন্ন রকম কোভিডের সময় তো এটা আমাদের একটা হেলথ ইস্যু তো বটেই, এটা হেলথ ইস্যু, বিরাট একটা হেলথ ইস্যু, মানে দেখার খারাপ, ইয়ে খারাপ, সবের থেকেও আমাদের হেলথ ইস্যুটা একটা বিরাট ফ্যাক্টর। সেই জন্য আমরা ওটাকে প্রিভেন্ট করার যথাসাধ্য চেষ্টা করছি। We have taken a initiative, দেখছি যে কতটা কি সাকসেসফুল হই।
কী বলবো?
আর আপনাদেরকে নজরদারির মধ্যে রাখতে হয় সবসময়, না রাখলেই কি হয়?
না রাখলেই বলবেন যে কেন হচ্ছে, কী করছেন আপনারা।
সব মানে যারা পেশেন্ট পার্টি বা রোগীর আত্মীয় স্বজনরা এটা করে থাকে নোংরা।
হাসপাতাল কর্তৃপক্ষ একাধিকবার সেই সব নোংরা ধুয়ে মুছে পরিষ্কার করেছেন, কিন্তু অবস্থা যে কে সেই। পাশাপাশি ফের দেওয়াল রং করতে হয়, তাতে হয় বাড়তি খরচা এবং হ্যাপাও। দীর্ঘদিন ধরে প্রতিনিয়ত এই একই সমস্যার সম্মুখীন হয়ে আসছেন হাসপাতাল কর্তৃপক্ষ। তাই শেষমেশ ভোগান্তির হাত থেকে রেহাই পেতে ঈশ্বরেরই শরণাপন্ন হলেন তাঁরা।
Bureau report, Oneindia Bangla.